আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো বাংলাদেশি ভাইদের খুব ফেভারিট একটা কান্ট্রি, যেটা হচ্ছে গিয়ে ব্রুনাই। এই ব্রুনাইতে যাওয়ার সিস্টেমটা কি, কিভাবে যেতে পারবেন, স্যালারি কেমন হতে পারে, কি ধরনের জব পেতে পারেন, কত টাকা খরচ হতে পারে, এই ব্যাপারগুলো নিয়ে অনেক প্রশ্ন থাকে আমার কাছে। অনেক ভাই আমাকে মেসেজও প্রশ্ন করেন, অনেক ভাই কমেন্টও করেন। সো আজকে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমরা ভিডিওটা করব। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। ব্রুনাই এমন একটা কান্ট্রি যেখানে বাংলাদেশির পরিমাণ কিন্তু অনেক, অনেক বাংলাদেশি ভাই থাকে। কেউ ভালো আছে, কেউ খারাপ আছে, সব মিলিয়ে ব্রুনাইটা যে খুব ভালো একটা দেশ, খুব হাই ইনকাম তা না, কিন্তু মোটামুটি খুব ভালো আছে কিছু লোক, আবার কিছু খারাপ আছে, তো সব মিলিয়ে ওই জায়গাটা। এখন কথা হচ্ছে আপনি ওখানে যেতে চাইলে কিভাবে যেতে পারবেন। দেখেন ওখানে যাওয়ার কয়েকটা অপশন আছে, এর মধ্যে এক নম্বর এবং সবচেয়ে ভালো অপশন হচ্ছে গিয়ে বোয়েসেলের মাধ্যমে, যে সরকারিভাবে আপনি ওখানে যেতে পারবেন, সেটা হচ্ছে সবচেয়ে বেটার, সবচেয়ে ইজিয়েস্ট অপশন। এই অপশনটাতে গেলে আপনার খরচটা অনেক অনেক কম হবে। কিন্তু এখানেও আর কিছু ব্যাপার আছে বোয়েসেল নিয়ে, যে বোয়েসেলে অনেক ভাই আছে চার লাখ পাঁচ লাখ টাকা যায়। ভাই সরকারিভাবে চার লাখ পাঁচ লাখ টাকা একটা কান্ট্রিতে যাওয়াটা এটা কিন্তু আসলে অনেক বেশি হয়ে যায়। যারা হচ্ছে এজেন্সি নিয়ে বসে বসে কাজ করতেছে, কন্ট্রাক্টের মাধ্যমে মাধ্যমে করায়, সেই ব্যাপারটা আলাদা থাকে। কিন্তু সরকারিভাবে যদি যান চার লাখ পাঁচ লাখ অনেক বেশি। এখন এই টাকাটা কেন আপনাদের বেশি লাগতেছে সেই ব্যাপারটা আমি আপনাদের খুলে বলি। দেখেন আমি যেটা বললাম যে কয়েকটা মাধ্যম আছে, এর মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে গিয়ে বোয়েসেল। কেন বলছি, মাধ্যম কিন্তু ঘুরে ফিরে একটাই বোয়েসেল, কিন্তু অনেকগুলো মাধ্যমের কারণটা হচ্ছে গিয়ে অনেক ভাই আছে যারা দালালদের খপ্পরে পড়ে বা এজেন্টের কাছে যায়, এজেন্টরা বলে আমরা ব্রুনাই নেই, কিন্তু ব্যাপারটা কিন্তু এরকম না। আমি বলতে পারি এই ভিডিওর মাধ্যমে যে হ্যাঁ আমি ব্রুনাই নেই, কিন্তু বাস্তবতা কিন্তু এটা না। আমি নিতে পারবো না, আমি আপনার কাছ থেকে কাজটা নিয়ে, আপনার পাসপোর্ট জমা নিয়ে, আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমি নিয়ে বোয়েসেলে দিয়ে আসবো। তো কি হয়, আমি একটা মধ্যস্থতাকারী হয়ে গেলাম। আমি এখানে মনে করেন যে একটা দালালি করলাম, আমার মনে করেন যে এখানে টাকা আপনার কাছ থেকে বেশি নিলাম, নিয়ে আমি আপনাকে পাঠাচ্ছি, কিন্তু মূলত বোয়েসেলে কিন্তু এত টাকা লাগে না। এখানে বোয়েসেলও বদনাম হচ্ছে। আহ টাকা এভাবে হচ্ছে গিয়ে এক হাত হলো, আমি নিয়ে আবার করি কি, আরেকজন আমাকে বলছে আমার পরিচিত যে ভাই ব্রুনাইয়ের কাজ আমি করি, আমাকে দিয়েন, কিন্তু আপনার কাছ থেকে আমি চার্জ করছি পাঁচ লাখ, সে আমার কাছে চার্জ করছে তিন লাখ। মনে করেন যে ওই জায়গায় বোয়েসেলে যে খরচ হইতেছে মনে করেন এক লাখ, কথার কথা বোঝানোর জন্য যে মূলত যখন আপনি একদম গোড়ার মধ্যে যাবেন আপনার খরচটা অনেক কম হবে। তাই আমি একটা সতর্কতা দিব যে যারা ব্রুনাই যেতে চাচ্ছেন, আমার এই ভিডিওর মাধ্যমে তাদের সতর্ক দিচ্ছি যে আপনারা ওই দালালের খপ্পরে না পড়ে নিজেরা বোয়েসেলের মাধ্যমে চেষ্টা করবেন, ঠিক আছে? আর আরেকটা জিনিস, আপনার অনেক ভাই বন্ধু অনেকে আছে ব্রুনাই যেতে চায়, তাদের সাথে ভিডিওটা শেয়ার করেন ভাই, হয়তোবা আমার একটা মানে ভিডিওর কারণে উপকৃত হতেও পারে, লক্ষ লক্ষ টাকা বেঁচেও যেতে পারে হয়তোবা। আর একজন উপকৃত হওয়া মানে ভাই আমার নিজের কাছে খুবই ভালো লাগে। আচ্ছা, এখন মেইন কথা হচ্ছে গিয়ে যে ওখানে আপনি আর অন্য কোন মাধ্যমে যেতে পারবেন। আরেকটা মাধ্যম হচ্ছে কি, ওখানে আপনি ট্যুরিস্ট ভিসা যেতে পারবেন, ই ভিসা করে। দেখেন আপনি ট্যুরিস্ট ভিসা যাওয়া, ই ভিসা করে ট্যুরিস্ট ভিসা নিয়ে ব্রুনাই যাওয়াটা অত টাফের কিছু না, এটা ইজি।
কিন্তু দুই একটা কান্ট্রি ভ্রমণ থাকলে, একটু ব্যাংক স্টেটমেন্ট থাকলে আপনি যেতে পারবেন। কিন্তু ওই জায়গায় গিয়ে আপনি ই ভিসা নিয়ে যখন যাবেন, আপনি কিন্তু ওই জায়গায় অবৈধ হয়ে যাবেন। সো অবৈধভাবে অনেক ভাইয়েরা আছে, নাই যে তা নাই, কিছু ভাইরা আছে অবৈধভাবে, কিন্তু লুকায়া থাকতে হয়, লুকায়া কাজ করতে হয়, বেতনটাও কম পায়। সো এই জিনিসটা আসলে ঠিক না, আমি এটা সাজেস্ট করি না। কিন্তু তারপরে কেউ যদি মনে করে যে ভাই আমার কাছে মনে করেন যত টাকা নাই আমি যেতে পারবো না, তারা যদি যেতে চান তারপরে সাজেস্ট করবো যে আপনি বোয়েসেলে যোগাযোগ করেন, আপনি অল্প খরচে যেতে পারবেন। কিন্তু আপনার ওখানে কাজের ধরনটা একটু আলাদা, জায়গায় একটু কষ্টের কাজ যে হয় বেশিরভাগ গুলা, আরামের কাজ একটু কমই ওই জায়গায়, আপনার ওই জায়গায় কনস্ট্রাকশন বা অন্যান্য এই টাইপের কাজগুলো একটু বেশি হয়। আর স্যালারি যে রেঞ্জটা, স্যালারি রেঞ্জটা কিন্তু একেবারে যে খুব হাই তাও না, চল্লিশ পঞ্চাশ হাজারের ভিতরেই থাকে। আমার যে পরিচিত ভাই ব্রাদার আছে দুই একজনের সাথে আমি আলাপ করে দেখছি, সেই হিসাবে আমি বলতেছি, হতে পারে কারোর একটু বেশি হতে পারে, কারো একটু সমস্যা আছে, কারো একটু কম হতে পারে। যারা অবৈধ আছেন তারা আর একটু কম টাকায় থাকতে পারেন বা একটু বেশিও পেতে পারেন। ব্যাপারটা ভাই ঘুরে ফিরে অনেক প্যাচের মাধ্যমে, মানে একটা ভিডিওতে কিন্তু একেবারে সবকিছু তুলে ধরতে অনেক বেশি সময় লেগে যায়, যার কারণে আমি চেষ্টা করি শর্টকাটে যতটুকু আপনাদের বোঝানোর জন্য, যে বেসিক ধারণাটা দেওয়ার জন্য যতটুকু দেওয়া যায় আমি সেটাই চেষ্টা করি সবসময়। সো আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পারছেন। ওই জায়গার আপনার ইনকাম রেঞ্জ ভেরি হাই না, ওই জায়গায় ইনকাম রেঞ্জটা মিডিয়াম রেঞ্জের, এবং ওই জায়গায় আপনি অল্প খরচে যেতে পারবেন যদি নিজে একটু চেষ্টা করেন বোয়েসেলের মাধ্যমে, কোনো দালাল না ধরে। সো আশা করি আমার ভিডিওটা আপনাদের উপকৃত হবে। সেক্ষেত্রে আমাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো দরকার হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কমেন্ট করে জানাতে পারেন আপনার কি দরকার, আমরা রিপ্লাই দিব। আদারওয়াইজ আমাদের যোগাযোগের মাধ্যম তো আছেই, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের মেসেজও করতে পারেন। ভাই প্লিজ মেসেজ করবেন, দয়া করে ডাইরেক্ট কল দিয়েন না ভাই, ব্যস্ততার মধ্যে থাকি, সো আপনার কল ধরার মতো সময় অনেক সময় হয় না, আবার অনেক সময় ধরতেও পারি। সো দয়া করে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে রাখবেন। আর যে কোনো প্রয়োজনে কমেন্ট করে তো অবশ্যই জানাবেন, ভিডিওটা শেয়ার করুন। দেখা হবে ইনশাল্লাহ আগামী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দেশ নিয়ে। আপনার কোনো দেশ যদি দরকার হয় সেটাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই দেশ নিয়েও আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো তথ্য দেওয়ার জন্য। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।